নমস্কার, গল্প প্লাসে আপনাদের স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি সত্য ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমার এক দুঃসম্পর্কের মামার কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটেছিল তাদেরই গ্রামের ছেলেদের সাথে। ঘটনাটি ঘটেছিল 2020 সালের এপ্রিল মাস নাগাদ, কোভিড টাইমের সময়। কোভিডের টাইমে লকডাউনের খবর পেয়ে গ্রামের ছেলেরা বাড়ি ফিরে আসছিল। তখন গ্রামের লোকেরা তাদের গ্রামে ঢুকতে দেয়নি।
না না, তোদের গ্রামে ঢুকতে দেওয়া যাবে না।
না না, তোদের গ্রামে ঢুকতে দেওয়া যাবে না।
হ্যাঁ, তোদের মধ্যেও তো ভাইরাসটা থাকতে পারে, শেষে কি তোদের গ্রামে ঢুকিয়ে আমরা বিপদে পড়ব? এই নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি চলতে থাকলো। ইতিমধ্যেই সেই তর্কাতর্কির কথা শুনে গ্রামের পঞ্চায়েত প্রধান সেই জায়গায় উপস্থিত হলেন।
কি হয়েছে এখানে? এত ঝামেলা কিসের?
দেখুন না বাবু, এরা কী সব রোগ বয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, ওদের গ্রামে ঢুকতে দেওয়া যাবে না।
ওরা তো আমাদের গ্রামেরই ছেলে, তাহলে ওরা কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক। তাহলে আপনি একটা সিদ্ধান্ত নিন কি করা যায়।
তাহলে ওদের 14 দিন কোয়ারেন্টাইনে রেখে দেওয়া হোক আমাদের গ্রামের স্কুলে। ওদের থাকা খাওয়ার বন্দোবস্ত নাহলে আমরাই করে দেবো।
যথারীতি প্রধানের কথা মতো ওই স্কুলে তাদের থাকার বন্দোবস্ত করা হলো। দুদিনের মাথায় আরেকটি ছেলে এলো, তাকেও ওই স্কুলে থাকার বন্দোবস্ত করে দেওয়া হলো। এরকম করে ওই ৮টি ছেলের 14 দিন কেটে যায়। কিন্তু যেই ছেলেটি দুদিনের মাথায় এসেছিল তার 14 দিন হতে এখন দুদিন বাকি ছিল। সেদিন রাতের খাওয়া দাওয়া শেষ করে ছেলেটি শুয়ে পড়ে। সে স্কুলটায় একা থাকায় তার গা ছমছম করছিল। পাশ ফিরে সে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু গেটের বাইরে কারোর হেঁটে যাওয়ার শব্দ তার কানে এলো। তাই সেই শব্দটাকে গুরুত্ব না দিয়ে সে ভাবল হয়তো কোনো শেয়াল। বেশ কিছুক্ষণ পর সেই একই হাঁটার শব্দ সে শুনতে পায় ছাদের উপর দিয়ে।
একজন নয়, দুজনও নয়, তিনজনও নয়, গোটা 10-12 জনের হেঁটে যাওয়ার শব্দ। সে সেই শব্দটা শুনে উঠে বসল। প্রথমে সে মনে করল,
একা পেয়ে কি কেউ আমাকে ভয় দেখাচ্ছে?
সে তখন জিজ্ঞাসা করল, প্রশ্ন করার পর একটা খিলখিল হাসির শব্দ পেয়ে সে যখন উপরের দিকের সিলিংয়ে তাকালো, দেখল এক ন্যাড়া মাথা বাচ্চা ছেলে সিলিংয়ে উল্টো হয়ে বসে আছে।
কে?
তার কিছুক্ষণের মধ্যেই একটা অট্ট হাসির আওয়াজ শুনে এবং সেই হাসির সাথে সাথেই একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়। সে লক্ষ্য করে জানলাতে কেউ বসে আছে। সে কাঁপা কাঁপা স্বরে বলে,
কে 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 ওখানে? কথা বলছো না কেন?
সাথে সাথেই তার পিছনে কয়েকটা বাচ্চা খেলছে সে শুনতে পায়। খেলার শব্দ শুনে সে পিছনে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তারপর আবার সে জানলার দিকে তাকায়, সেখানেও সে কাউকে দেখতে পায় না। তৎক্ষণাৎ সে চিৎকার করে ওঠে।
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে! হরিদা, হরিদা, বাঁচাও!
চিৎকার করতে করতে সে কারোর সাড়া না পেয়ে মশারির ভিতর অজ্ঞান হয়ে পড়ে। তার চিৎকার শুনে পাড়ার লোকেরা দৌড়ে আসে।
কি হয়েছে? চ চ চ দেখি, চ চ চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, কি হয়েছে? চল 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 রে, চল রে, চল চল চল, তাড়াতাড়ি চল।
তারা দরজা খুলে যখন দেখে সে তখন অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে। পাড়ার লোকেরা তার জ্ঞান ফেরায়। তারপর পাড়ার লোকেরা জানতে পারে তার সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলির কথা। অতঃপর 13 দিনের মাথায় পাড়ার লোকেরা তাকে বাড়ি নিয়ে চলে যায়।